আরমান আলী হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো কি কোথা থেকে যুক্ত হচ্ছে। তন্ময় মাহারা হাই হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন।
হিমেল, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। সরি মিঠু হাই, কেমন আছো? হ্যাঁ, সে মিঠু নয়, এদের নাম রাখিনি, তবে আপনার নামটা অনেক সুন্দর, পাখিগুলো সুন্দর। আরমান ভাইয়া অসংখ্য ধন্যবাদ। ভাইয়া কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। আমি আমার পাখিগুলোর নাম রাখিনি, আপনারা চাইলে নাম দিতে পারেন। হেই কিউটি পাই, দেখো এদিকে। তন্ময় মাহারা, হ্যালো ভাইয়া, হাই, আমি আপনাকে সালাম জানিয়েছি। কোথা থেকে আপনি যুক্ত হয়েছেন অবশ্যই জানিয়ে দিবেন। এনিওয়ে, যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো কি কোথা থেকে যুক্ত হচ্ছি, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব। ঠাকুরগাঁও চিনেন? শুনেছি, যাওয়া হয়নি হয়তো কখনো। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঠাকুরগাঁও থেকে যুক্ত হওয়ার জন্য। হ্যালো কলকাতা তন্ময় ভাইয়া, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে যুক্ত হওয়ার জন্য। আপনার আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই তোরা দুটো একসঙ্গে হ, আমার ফোনে তো তোদেরকে দূরে দূরে গেলে দেখতে পারতেছি না, কাছাকাছি আসো। যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো কি কোথা থেকে যুক্ত হচ্ছি। আপনাকে তো দেখা যাচ্ছে না, আমি সামনে আসি না। আজকে এমনিতেই ছবি দিয়ে লাইভে আসি, আজকে হচ্ছে পাখিরা পাখিদের খাঁচা পরিষ্কার করার সময় ভাবলাম যে না ওদেরকে একটু সামনে নিয়ে আসি। এই ভাইয়া আরমান আলী, আমার বাসা রংপুরে। যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো কে কোথা থেকে যুক্ত হয়েছি, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব। তন্ময় মাহারা বলছে কো সরি ভাইয়া বুঝতে পারিনি। হাই হ্যালো হ্যালো, আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন।
যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানিয়ে দিব কে কোথা থেকে যুক্ত হচ্ছি। আর রশিটা সেটাই ফেলছিস তোরা। রংপুরে আপনার বাসা? জি আরমান ভাইয়া, রংপুরে আমার বাসা। যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো। হ্যালো হ্যালো তন্ময় ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তন্ময় ভাইয়া, আপনি মেবি যে নামে আমাকে ডাকতেছেন সেটা আমার নাম নয়, আপনি আমাকে সাদিয়া বলে ডাকতে পারেন। হে পাখিরা, আসো তো কামড় দাও। আপকা ফেস রিভেল করেন। আমি ফ্রন্ট ক্যামেরায় লাইভ করি না। আসসালামু আলাইকুম আপি। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছো? Welcome তোমাকে আমার লাইভে। আপকা ফেস দেখে, সরি আমি হচ্ছে সামনে এসে লাইভ করি না। আমারও আছে একটা পাখি, আমারটা বড়। কি পাখি আছে ভাইয়া? আপনার পাখির নাম কি? আর আমার পাখিগুলো তো হচ্ছে এগুলো সাইজ এরকমই, এগুলো বড় হয়ে গিয়েছে প্রাপ্তবয়স্ক, বাট এরা বেশি বড় হয় না, এদের সাইজ এইটাই। আলহামদুলিল্লাহ ভালো আপি, মাশাআল্লাহ। তোমার বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাবা। তন্ময় ভাইয়া, বারবার আপনি কি বলছেন আমার ফেস, আমি ফেস দেখাই না? আপনাকে তো বললাম আমার পাখিদেরকে দেখেন, পারলে ওদের দুটো সুন্দর সুন্দর নাম দিয়ে যান। আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছে আল্লাহর রহমতে। কি করছো অবশ্যই জানাবা। যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করে দিব। সাদিয়া ফেস রিভেল, কারণ সরি ভাইয়া আমি তো বললাম আমি ফেস দেখাই না, আমি এমনি ব্যাক ক্যামেরায় লাইভ করি। লাইভ তো করি না, মাঝে মধ্যে একটু করে লাইভে আসি জাস্ট।
মনির আহমেদ কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। এই তো আপনি প্রাইভেট থেকে এসে খাওয়া করে আপনার লাইভে আসলাম, অসংখ্য ধন্যবাদ বোন। উম, তোমার বাসি বা সরি বাড়ির সবাই কেমন আছে অবশ্যই জানাবা। আমার একটি ইউটিউব আইডি আছে, আমি টাকা ইনকাম করি, এটা কি আপনি না চাইবেন? আমি বাইরে চলে যাব। আমার একটি ইউটিউব আইডি আছে, আমি টাকা ইনকাম করি, এটা কি আপনি না চালাইবেন? আমি বাহিরে চলে যাবো। বুঝিনি মনির ভাইয়া, একটু ক্লিয়ার করে বলবেন প্লিজ। তন্ময় ভাইয়া আবারও বলছে হাই হ্যালো। আরমান ভাইয়া বলছে নাম রাখছি টুকি, কথা বলতে পারে। তাই কি টিয়া পাখি আপনার? টিয়া পাখি মেবি, টিয়া পাখিরা তো কথা বলতে পারে, ময়না পাখি, টিয়া পাখি। আর আমার পাখিরা কথা বলে না, ওরা অনেক সুন্দর করে ডাকতে পারে মিষ্টি মিষ্টি ভাবে। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু সবাই ভালো আছে। কি দিয়ে খাওয়া দাওয়া করলা? মিকাশা হ্যালো হাই আসসালামু আলাইকুম। আপনি চালাবেন? আমি কেন আপনার অ্যাকাউন্ট চালাবো বলেন? আপনিই চালাবেন, আপনার চ্যানেল মেবি মনিটাইজ, আপনি সেটাই বুঝাইছেন। Hey, I am your new subscribe. How are you? আলহামদুলিল্লাহ I'm fine. How are you sister?
আমাদের আগে কেনা
কোথা থেকে যুক্ত হয়েছেন? অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, ভালো লাগলে তবেই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রিয় বোন।
নামাজ পড়ি আসলে শাকের দামও বেশি, আর শাক নাই যেটা হাতত তোলে।
I'm fine, মাশাআল্লাহ মাশাআল্লাহ। What are you doing sister?
নামাজ পড়ে আমার এই শাক আজকে বাজার
যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিই। তন্ময় ভাইয়া আবারও বলছে হাই হ্যালো ভাইয়া, আমি বারবার আপনাকে রিপ্লাই করতেছি, আপনি কি করতেছেন জানাবেন। এনিওয়ে যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো কে কোথা থেকে যুক্ত হচ্ছে এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিই। আর আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে আসবো, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নারায়ণ নারায়ণগঞ্জ সরি ঢাকা নারায়ণগঞ্জ থেকে দেখতেছি। আর আপনি? আমি তো রংপুর থেকে বোন, আমি রংপুর থেকে লাইভে আসছি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে আসার জন্য। অবশ্যই বোনের চ্যানেলটা ঘুরে আসবা, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবা প্রিয় বোন। আমি কথা বলতেছি, আমার পাখিরাও ডাকতেছে, ওরাও কথা বলতেছে ওদের ভাষায়, হয়তো বা আমরা বুঝতেছি না। হে কিউটি পাই, টিয়া পাখি আমার ভাইয়া বলে ডাকে, আমার ভাইয়া বলে ডাকে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আহ, আপনার কি একটাই পাখি নাকি জোড়া রয়েছে? কতদিন বয়স হয়েছে পাখিটার? আপনি ভাইয়া ডাকটা শিখাইছেন হয়তো বা, ওই জন্য ভাইয়া বলে ডাকে, তাই তো? আর কোনো ডাক শেখাননি? আপনার নাম কি আপু? আমার নাম সাদিয়া আপু। আহ, আমার হচ্ছে চ্যানেলেই আপনি হয়তো বা দেখতে পারবেন, তারপরে বলে দিলাম বোন। মিকাশা, আপনার বাড়ির সবাই কেমন আছে মিকাশা আপু অবশ্যই জানাবেন। আপনার নাম কি আমি জানি না, আপনার অ্যাকাউন্টের নামটা দেখে আপনাকে আমি কল করতেছি অবশ্যই, কিছু মনে করবেন না। যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাবো কমেন্ট করে কে কোথা থেকে যুক্ত হচ্ছে, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব এবং আমার ছোট্ট কমিউনিটিটা ঘুরে আসবো। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবো। সবাই ভালো আছে, আপনার বাসায় সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ আপু, আমার বাসায় সবাই ভালো আছে। তন্ময় ভাইয়ারা আবারও বলছে হ্যালো হ্যালো ভাইয়া, হ্যালো হাই হ্যালো। আপনার নাম কি? নাম কি আপনি আমাকে বললে? আমার নাম তো সাদিয়া, আপনাকে আমি বলেছি। আপনি কি করছেন অবশ্যই জানাবেন। আমার নাম মাহিমা। আচ্ছা, মাহিমা আপুকে উনি জিজ্ঞেস করেছে, মাহিমা আপু বলে দিয়েছে তন্ময় ভাইয়া ওনার নাম মাহিমা আপু, অনেক কিউট একটা নাম মাশাআল্লাহ। বলো মাহিমা আপু তো বলে দিয়েছে ওনার নামটা আপু, একটু আপনি খেয়াল করেন ভাইয়া। না, আমি আপনাকে বলছি, আমাকে বলছো? আচ্ছা সমস্যা নেই বোন, মাহিমা বোন, অনেক সুন্দর তোমার নামটা, বুঝেছ? আমার অনেক ভালো লাগছে। কি করছো বোন অবশ্যই জানাবা, কোন ক্লাসে পড়াশোনা করো নাকি জব করো সেটাও জানাবা। এনিওয়ে, যারা নতুন যুক্ত হচ্ছি অবশ্যই জানাই কি কোথা থেকে যুক্ত হয়েছি, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিব। তন্ময় ভাইয়া বলছে ভাগিদারি নাম কি? আপনার কথাগুলো আমরা ক্লিয়ার বুঝতেছি না, আপনি হয়তো বা হিন্দিতে কথা বলতেছেন বাংলায় মিক্সড করে। পরের লাইনটা বুঝেছি, শুরুর কথাটা বুঝিনি, একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিবেন। খাবার খেলে? খাবার খেলে আমাকে যদি জিজ্ঞেস করেন, হ্যাঁ আমি খেয়ে নিয়েছি। আপনি খেয়েছেন? কলেজে পড়ি, কোন ক্লাসে? ফার্স্ট ইন্টারে নাকি অনার্সে পড়ো বোন? যারা যুক্ত হয়েছে সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন যুক্ত হচ্ছে টপে না বসে থেকে অবশ্যই কলেজ করব। আর্মি কলেজ পুরি, আর্মি কলেজ পুরি, ও আচ্ছা স্টুডেন্ট আপনিও। আচ্ছা ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে চলে আসার জন্য।
ভয় পাইও না আমার কিউটি পাখিরা, আসো এদিকে। যারা যুক্ত রয়েছে একটু স্টিকার কমেন্ট করে, উড়াধরা কমেন্ট করে, এবং যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবো। তন্ময় ভাইয়া, সবাইকে অসংখ্য ধন্যবাদ। মাহিমা আপুকেও অনেক ধন্যবাদ। ওয়াচিংয়ে বারো জন রয়েছে, তারা একটু টপ থেকে নেমে কমেন্ট করে জানায়। রবার্ট লুইস কি পাখি? এগুলো বাজরিকার পাখি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। কেবল উঠছি কলেজ, মানে ইন্টার ফার্স্ট ইয়ার পড়ো তাই তো? পাখি এই যে একটু আমার ভিউয়ার্সকে লোক দাও। হুম আচ্ছা, কোন তুমি কোন ডিপার্টমেন্টে? তুমি কি মানবিক নাকি সায়েন্সে? বিজ্ঞান, মানবিক নাকি কমার্স, কোন বিভাগে? নিউ স্টুডেন্ট, কলেজ জীবন শুরু হয়ে গিয়েছে, অনেক এনজয় করতেছো মেবি। আপি পাখিগুলো অনেক কিউট, অসংখ্য ধন্যবাদ বোন। আজ পর্যন্ত তোমার নামটাই জানা হয়নি, তুমি হয়তো বলেছিলে আমার মনে নেই, আরেকবার নামটা বলো তো। স্বপ্নের ফুটবল ডায়েরি। মারিয়া আক্তার মাহি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক কিউট নাম। মাহি আপু বলেই ডাকি। মাহি আপু অবশ্যই আমার চ্যানেলে যাবা, যে বোনের অ্যাকাউন্টটা ঘুরে আসবা। আর আমরা এখানে যারা রয়েছি, আমার পাখি দুইটা কিউট দুইটা নাম দিই সবাই, দেখি কার নামগুলো বেশি কিউট হয় সেই নামগুলো আমি সিলেক্ট করে দিব। ওয়াচিংয়ে নয়জন রয়েছে, তারা একটু টপ থেকে নেমে কমেন্ট করে জানাবো কি কোথা থেকে যুক্ত হচ্ছি, এবং স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করে দিই।
আপনি কি স্টুডেন্ট? হ্যাঁ আপি, আমিও স্টুডেন্ট তোমার মতো। তুমি পড়ো হচ্ছে ইন্টারে, আমি এবার অনার্স ফার্স্ট ইয়ারে, বুঝতে পারছো? দেন এই যে আমার অলস বেড়াল, শুধু পড়ে পড়ে ঘুমায় অলওয়েজ। ওকে আপি, আমার অনেক নেট প্রবলেম হচ্ছে, পরে আবার আসবো। আচ্ছা আপু থাকো, সাবধানে থেকো। আপু আপনি কি ফ্রি ফায়ার খেলেন? না তো আপু, কেন এমন প্রশ্ন করলা বলো? আমি পড়াশোনা করি, দেন ইউটিউব নিয়ে একটু কাজ করার ইচ্ছে রয়েছে, যার জন্য একটু কাজ করছি বেশ কয়েকদিন থেকে, মানে নতুন। আমি কোনো গেম টেম খেলছি না, বুঝছো? এই দুষ্টু পাখি, এই পলিগুলাই তো টানে টানে ছিটতে হবে। হ্যাঁ নিচে নাম, এদিকে আয়। Raihan full with sorry full white পাখিগুলো। হ্যাঁ আসসালামু আলাইকুম রায়হান ভাইয়া, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ আমার পাখিগুলো হোয়াইট, একটু আকাশি কালারও রয়েছে, একদম মানে একটু মিক্সড মিক্সড মেঘের কালারের মতো। আপনি একটু খেয়াল করলেই দেখতে পারবেন। ওরা একটু উপরে চলে গেছে। এই যে এদিকে আসো তো বেচারা, এদিকে আসো, তোমাকে একটু দেখাবো। এই যে এই যে হয়তো বা আপনি খেয়াল করবেন গলা বা কাঁধের দিকে একটু করে আকাশি রং রয়েছে। আপনার কথা বলার স্টাইল দেখে মনে হচ্ছে নিউজ করছেন। আপনাকে কি বলবো, thank you. আমি এভাবেই কথা বলি, আমি নর্মালি বলতেছি, মানে এক্সট্রা কোনো এফোর্ট দেইনি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে চলে আসার জন্য। কোথা থেকে যুক্ত হয়েছেন ভাইয়া অবশ্যই জানাবেন।
গে মানে আমি গেমার এর জন্য বললাম, আর যদিও আমি ফ্রি ফায়ার খেলি না, পাবজি প্লেয়ার। আচ্ছা আপু তুমি গেম খেলো, আচ্ছা ওই জন্য বলছো। আচ্ছা আপু কিছু মনে করিনি, সমস্যা নেই বোন। রায়হান ভাইয়া বলছে সিটিজি থেকে, সিটিজি চিটাগাং মেবি, আমি কিন্তু শিওর জানি না, আইডিয়া করে একটু বলে দিয়েছি। আপনি একটু ফুল স্পেলিংটা বলে দিবেন প্লিজ ভাইয়া, আমি একটু শর্টকাট কথাগুলো কম বুঝি তো। জি আচ্ছা চিটাগাং, মাশাআল্লাহ বুঝতে পারছি। অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে আমার লাইভে চলে আসার জন্য। ভাইয়া অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে আসবেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আবারও welcome আমার লাইভে। টপে তিনজন বসে রয়েছি, টপ থেকে নেমে একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে যুক্ত হয়েছি এবং আমার মিষ্টি পাখিগুলোর সঙ্গে পরিচিত হয়ে যায় সবাই। হেই পাখিরা, সবাইকে হাই বলো। তোরা দূরে দূরে যাচ্ছিস কেন? আমার বার্ড ছিল তিন, সরি লাইক ফোর ইয়ার্স ধরে ছিল, ফোর ইয়ার্স অনেকদিন ছিল। আপনার এখন নাই পাখিগুলো, এটা বলতেছেন ভাইয়া? আসসালামু আলাইকুম প্রিয় বোন, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আবু রায়হান ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো রয়েছি। আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন প্রিয় বড় ভাই। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ। মাশাআল্লাহ অনেক সুন্দর লাইভ, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইয়া, এসে এত সুন্দর সুন্দর কমেন্ট করছেন মাশাআল্লাহ। আম, আহ, এখন এখানে আমরা যারা নতুন রয়েছি অবশ্যই একে অপরকে বন্ধু করে নিব। এটা কি আপনার গ্রুপের লাইভ না পার্সোনাল? সরি ভাইয়া, আপনাকে হয়তো বলা হয়নি, আমি তো গ্রুপ থেকে লাইভ করছি না, আমি পার্সোনালি হয়তো বা চার দিন পাঁচ দিন পর একদিন একটু করে সময় পেলে লাইভে চলে আসতেছি। আমার সাবস্ক্রাইবটা বাড়লে এরপর লাইভ করব। পাখিগুলা মিনারেল ব্লক দিছেন? পাখিগুলাকে মিনারেল ব্লক? না না না, দেখেন এদের দাঁতে এত শক্তি, মাটির একটা ব্যাংক রাখা আছে, এটা দাঁত দিয়ে ওরা অনেকটা খুঁটে খুঁটে খেয়ে ফেলছে, দাঁতে এত শক্তি। আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কাছে দোয়া করে আরো ভালো থাকেন, সুস্থ থাকেন। উম, কি করছেন আবু রায়হান ভাইয়া অবশ্যই জানাবেন। রায়হান ভাইয়া, আমার আরো একজন রায়হান ভাই এখানে রয়েছে, উনিও আমার ভাইয়া। ভাইয়া কি করছেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ, মিনারেল ব্লক দিলে আর খাঁচায় <clears throat> কামড়ায় না আর কি। আচ্ছা, ওই জন্য। আর হচ্ছে এই পাখিগুলো আছে না ভাইয়া, এগুলো হচ্ছে কামড়ানোর স্বভাব। আপনি একটু হাত দিলে না এরা হাতের মধ্যে এত জোরে কামড় দেয়, মানে এরা খুব কামড় দিতে পছন্দ করে আর কি। এই এর উপর দেখেন আমি এই যে মাটির ব্যাংকটা রেখেছি, এটাতেই সারাদিন কুটুর কুটুর করে করে ক্ষয় করে ফেলে দিছে একদম। সমস্যা নেই, কষ্ট করেন, সফলতা আল্লাহর রহমতে পাবেন ইনশাআল্লাহ ভাইয়া। অবশ্যই দোয়া করবেন আমার জন্য। যদি সময় থাকে দুপুর দুটোর সময় আমার লাইভে আসবেন, কিছু বন্ধু পাবেন ইনশাআল্লাহ ভাইয়া। চলে যাব, কোনো সমস্যা নেই। <clears throat> আপনি আমার বড় ভাইয়া, অবশ্যই চলে যাব। আর রায়হান ভাই আবারও বলছে যে হাত দিয়ে খাওয়াইছেন কখনো? না, একদমই না। ছোট বেবি নিয়েছিলাম, বাট আমার ধরার সাহস হয়নি। আমি আমার এর আগেও এক জোড়া পাখি ছিল <clears throat> যেগুলো বেবি হয়েছিল। দুর্ভাগ্যবশত বেবিগুলো হওয়ার পরে মাটা মারা যায়। আমি ওদেরকে ভেবেছিলাম তিন দিন চার দিন বেঁচে থাকলে তারপরে হাত দিয়ে নিজে খাওয়াবো, হিসাব করবো, কিন্তু তার আগেই এই বাচ্চাগুলো মারা গেছে, হয়নি আর সাহস। খুবই খারাপ লাগছিল। আর এরপরে এই দুটো পাখি নিয়ে আসা। এই মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। অসংখ্য ধন্যবাদ আবু রায়হান ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। রায়হান ভাই বলছে মানে হাতে খাবার নিয়ে এগুলো সামনে দিলে খায় হাত থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খায়, এটা আমি জানি। <clears throat> তবে আমি হচ্ছে ওই যে হয় না অনেকে হাতে নিয়ে একদম খাওয়ানো বা হচ্ছে ড্রপার করে একটু পেস্ট করে ব্লেন্ড করে খাবার খাওয়ায়, ওইটা করা হয়নি কখনো। চেষ্টা করতে চাইছিলাম, তার আগে অবশ্য হয়নি, আল্লাহর ইচ্ছা সব। আর এরাই বড় হয়ে গিয়েছে, এরপরে যদি কোনো ছোট বেবি পাখি হয় ওদেরকে আমি নিজে হাতে খাওয়া শেখাবো। <clears throat> আমার মাহিমা আপু বলেছে আপনার ভয়েসটা অনেক সুন্দর। অসংখ্য ধন্যবাদ প্রিয় বোন, মন থেকে দোয়া তোমার জন্য। লাল গোলাপের ফুল সকল সদস্যকে, হ্যাঁ রায়হান ভাই সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা দিয়েছে। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন অবশ্যই জানাবেন। <clears throat> Jahangir ভাই একগুচ্ছ ভালোবাসা নিয়ে চলে আসছে, অসংখ্য ধন্যবাদ। আপনার লাইভটা তো এসে মনটা জুড়িয়ে গেল, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আবারও চলে আসবেন বোন, মাঝে মধ্যেই লাইভে চলে আসি, অবশ্যই বোনের সঙ্গে গল্প করবেন। আপনার জন্য মন থেকে দেওয়া ভালোবাসা শুভকামনা প্রিয় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই। <clears throat> Tanmoy ভাই আবারও বলছে হাই হ্যালো ভাইয়া, অনেক সুন্দর লাইভ, অনেক দিন থেকে পাখিগুলো দেখি না। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখেন একটু আমার কিউটি দুইটা পাখি রয়েছে এবং একটা বিড়ালও রয়েছে, অলস বিড়াল, সারাদিন ঘুমায়। ওকে সাইডে রেখে শুধু পাখিদেরকে দেখাচ্ছি, ওরা একটু দুষ্টুমি করতেছে, এটাই ক্যামেরা বন্দি করতেছি। <clears throat> Tanmoy ভাইয়া আবারও হাই হ্যালো, আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি রংপুর থেকে প্রিয় ভাই। রায়হান ভাইয়া আমি রংপুর থেকে লাইভ করছি। তাকে sorry sorry take care, bye bye. Game খেলতে গেমার আবার আসবো, ওকে <clears throat> ওকে বোন, আল্লাহ হাফিজ, ভালো থাকবা, সুস্থ থাকবা, সাবধানে থাকবা। আর আমার একটু ঠান্ডা লাগছে, যার জন্য ভয়েসটা অন্যরকম হয়ে যাচ্ছে মেবি, মানে কথা আটকা যাচ্ছে, কারো বুঝতে অসুবিধা হলে অবশ্যই বোনকে জানাবা।
যারা নতুন যুক্ত হচ্ছে অবশ্যই জানাই কে কোথা থেকে যুক্ত হচ্ছে। আবু রায়হান ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া, আপনি বোনের লাইভে চলে আসছেন। দুপুর দুইটায় আপনার লাইভ। আমার এখানে যারা রয়েছে সবাই আবু রায়হান ভাইয়ের লাইভে চলে যাব, দেন আমিও যাব ওখানে, আবার সবার সঙ্গে দেখা হবে, গল্প হবে, আড্ডা হবে ভরপুর। দেখুন এরা কীরকম ঝগড়া করতেছে, এরা নিজেরাও নিজেদের মধ্যে লড়াই করে, এরা এত দুষ্টু। দেখছেন, দেখেন কতটা দুষ্টু হলে এরা এরকম করতে পারে। সব সময় একসাথে থাকে, এরকম ঝগড়া মারামারি ওদের লেগেই থাকে। আবু রায়হান ভাইকে অসংখ্য ধন্যবাদ, একগুচ্ছ ভালোবাসা দিচ্ছি ভাইয়া। আর ওয়াচিং এ পাঁচ ছয় জন রয়েছে, তারা টপ থেকে নেমে একটু কমেন্ট করে জানাই কে কোথা থেকে যুক্ত হলাম। আর ঠিক আছে, আপনি মেয়ে মানুষ হিসেবে পর্দার মধ্যে আছেন এবং সুন্দর পাখিগুলো দেখতে পারতেছে, অনেক ভালো লাগতেছে, উপস্থাপনা অনেক সুন্দর আপনার। অসংখ্য ধন্যবাদ প্রিয় রায়হান ভাইয়া, আপনাকে মন থেকে ভালোবাসা, আপনার জন্য শুভকামনা, দোয়া। আপনাদের মতো বড় ভাইয়ারা রয়েছে বলে আমরা আপনাদের বোনেরা এত সুন্দরভাবে আহ, সবখানে স্বাধীনতা পাচ্ছি, এতটা সম্মান পাচ্ছি। অসংখ্য ধন্যবাদ আবু রায়হান ভাইয়া, আপনাকে মন থেকে আপনার জন্য দোয়া। আপনি কি গেম খেলেন? না ভাইয়া, আমি কোনো গেম।